নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা দিতে চলেছে, অর্থাৎ যাদের টার্গেট যে এবছর স্যার আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, কিন্তু তোমাদেরকে বলি বাবা, কম্পিটিশন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আমি বারবার করে সাবধান করছি, আগেও করেছি যে তোমাদের কিন্তু ভাই কোশ্চেনের প্যাটার্ন, অর্থাৎ তোমাদের গতানুগতিকভাবে যেরকমভাবে পড়ে আসছো সেই রকমভাবে যদি পড়াশোনা করো বা সেই রকম লেভেলের যে প্রিভিয়াস ইয়ারকে দেখে তোমরা পরীক্ষা দিতে যাবে, তাহলে কিন্তু তোমরা বিরাট বড় ভুল করছো। তোমাদেরকে জানাই, দেখো তোমাদের প্রিপারেশন যাতে আরো বেটার হয়, যাতে তোমাদের স্কোর 70+ তোমরা করতে পারো, তোমাদের জন্য এক্স্যাক্টলি প্রত্যেকজন যারা দেখছো ভিডিওটা, কত টাকা কোন দিকে যায়, সামান্য একটা তুচ্ছ মূল্যর মাধ্যমে তোমাদের জন্য সর্বপ্রথম নতুন প্যাটার্ন কেমন হতে চলেছে, নতুন প্যাটার্নের টাইপের প্রশ্ন কেমন হতে পারে, কতটা মডারেট লেভেল আসতে পারে, তার প্রত্যেকটা নিয়ে 20 মক টেস্ট তোমাদের জন্য তৈরি করা হয়েছে, যার নাম WBP Magic 20 full mock test। Sir কোশ্চেনের সাথে কি পাবো? ফুল এক্সপ্লানেশন, জিকে, ম্যাথ এবং রিজনিং, তিনটে জায়গায় উইথ ইংরাজি, চারটে জায়গাতেই কিন্তু তোমাদের ফুল এক্সপ্লানেশন করা আছে। স্যার এটা WBP main, অর্থাৎ একটাই তো পরীক্ষা, 85 মার্কসের কিন্তু মক টেস্ট। আর প্রত্যেক জনকে বলবো খেয়ে না খেয়ে মাত্র 169 টাকা দাম আগামীকাল পর্যন্ত দিতে পারবো, তারপরে 26 তারিখে থেকে এটার দাম 199 হয়ে যাবে। তো প্রত্যেক জনকে বলছি PDF আকারে নিয়ে নাও বইটাতে, তোমার যদি ভালো না লাগে তুমি আমার কাছে রিটার্ন চেয়ে নেবে, এইটুকু তোমাকে গ্যারেন্টি দিচ্ছি। এবং তার সাথে এটাও বলছি, তোমাকে এখান থেকে যে কমন পাবেই পাবে সেই গ্যারেন্টি আমি দিচ্ছি। বোঝা গেল? সেই গ্যারেন্টি চিরঞ্জিত স্যারের, যে তুমি এখান থেকে কমন পাবেই পাবে। এখানে যে অঙ্ক, এখানে যে জিআই, এখানে যে জিকে, এখানে যে ইংলিশ তোলা হয়েছে, তা বিভিন্ন সেন্ট্রাল এবং রাজ্যর বিভিন্ন পরীক্ষাতে, বিভিন্ন বছর পরীক্ষাতে যে সমস্ত প্রশ্ন এসছে তা অ্যানালাইসিস করে এখান থেকে টপ টপ প্রশ্ন নেওয়া হয়েছে এবং যেগুলো এ বছরের স্ট্যান্ডার্ডিটিকে মেনটেন করে। তো প্রত্যেকজনকে বলছি ভাই, কত টাকা কোন দিকে যায়, বাজার চলতে হাজার মক টেস্ট কেন, কিন্তু সামান্য এই 169 টাকার পরিবর্তে নিয়ে নাও গা। আমি তোমাদেরকে বলছি তুমি নিজে বুঝতে পারবে যে স্যার এবছরের কিরকম আমাদেরকে মেহনত করতে হবে। প্রতিটি মক টেস্টে তোমরা বাড়িতে ওই মক টেস্ট লাগাও, তোমরা এমনি যেখানে যা পড়ছো, যারা আমার স্টুডেন্ট তারা আমার কাছে পড়ছো, কিন্তু তোমরা এক্সট্রা মক টেস্ট এই 20টা তোমরা অবশ্যই লাগাও। 169 টাকা দাম রাখা হয়েছে WBP main পরীক্ষা, অর্থাৎ 85 মার্কসের, ঠিক আছে? তো চলো বইটা একবার দেখে নাও, তারপরে বলছি।
নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, তোমাদের জন্য একদম নিউ প্যাটার্ন অনুযায়ী আমরা কিন্তু এই মক টেস্ট তৈরি করেছি এবং এর গুরুত্ব তোমরা পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে পাবে। আজকে বাজার চলতি কোনো মক টেস্ট কিনবে, সেখানে ভুল থাকবে, বিভিন্ন রকম ভুল থাকতে পারে, কিন্তু আমাদের যে মক টেস্ট সেটার প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যানালাইসিস করা আছে, ম্যাথ, জিআই, gk, ইংলিশ। তো প্রত্যেকজনকে বলছি মক টেস্টটা প্রত্যেকজন এক কপি করে নিয়ে রাখো। মক টেস্টটা একবার দেখিয়ে দিই, তার সাথে সাথে মক টেস্টের সাথে 500 প্লাস MCQ প্রশ্ন আমি তোমাদের জন্য এখানে কিন্তু ঢুকিয়েছি। তো যাতে তোমাদের স্কোর কিন্তু যাতে পরীক্ষা হলে থেকে বেরিয়ে এসে যেন 70 প্লাস স্কোর হয়। তো বইটা কিন্তু যদি চাকরি পেতে চাও বাবু, তাহলে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট কিন্তু এই বই থেকে দিতে হবে, বোঝা গেল? তো প্রত্যেকজন বইটা নিয়ে নাও, কপিরাইট আছে, তো সেই জন্য কিন্তু বলছি বইটা একটা করে প্রিন্ট আউট করতে পারবে, তার বাইরে কিন্তু ডিলিট করে দেবে, ঠিক আছে? তো চলো, একদম পরীক্ষা হলে যেমন তোমাদের কোশ্চেন সেট দেয় ঠিক সেই রকমভাবেই কিন্তু সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একদম তোমাদের ইনস্ট্রাকশন পেপার যেটা সেটাও দিয়ে দিয়েছি, এবং তোমাদের কোশ্চেনের লেভেল যদি আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে তোমরা এখানে দেখতে পাবে কোশ্চেনের লেভেল কিন্তু আমরা এই রকমভাবে সাজিয়েছি। একদম এবছরের যে টাইপের কোশ্চেন আসার সম্ভাবনা ঠিক সেই রকমভাবে কিন্তু কোশ্চেন টাইপ সাজানো হয়েছে। এবং প্রত্যেকজনকে বলছি, তোমরা যদি এই মক টেস্টে 58 থেকে 60 নাম্বার দিতে পারো তাহলে আমি বলতে পারি তোমাকে আর পরীক্ষা দ্বিতীয়বার ভাবতে হবে না। স্যার মক টেস্টটা নেওয়ার জন্য তোমরা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ এখানে তোমরা যোগাযোগ করে নিও, কেমন? তো অবশ্যই প্রত্যেকজন মক টেস্টটা নিয়ে নাও এবং এর সলিউশন পেপারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে তোমাদের সামনে আমি সলিউশন পেপারগুলো এই যে এত সুন্দর করে দেখো, এখানে প্রত্যেকটা বুঝতেই পারছো বিপরীত চিহ্ন, লুপ্ত সংখ্যা, যেগুলো পরীক্ষায় যেমন আসে আর কি, একদম নিজেরাই বুঝতে পারছো। প্রত্যেকটা দেখো প্রত্যেকটা পরীক্ষায় আসার মতো, PQRS চারজন বন্ধু, এইগুলো তো পরীক্ষায় খুব আসে, ঠিক আছে? তোমরা অলরেডি দেখেছো, ব্লাড রিলেশন আছে, ঠিক আছে, একদম হুবহু আসার মতো। তো প্রত্যেকজনকে বলছি যেন আজকে যদি না নাও, পরবর্তী কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যেন তোমাকে পস্তাতে না হয় যে ইস, যদি সেই দিন চিরঞ্জিত স্যারের ওই স্ট্যান্ডার্ড মক টেস্ট যেটা ম্যাজিক বুক সেটা যদি নিয়ে রাখতাম, আজকে কিন্তু তার কমনের দায়িত্ব ভাই আমাদের। আমি এটা বলছি, কমন তুমি অবশ্যই বই থেকে পাবে, বোঝা গেল? এবং তোমরা প্রত্যেকজন তোমরা নিজেরাই দেখো না এগুলো আসে না পরীক্ষায়, এগুলো একটু নিজেরা একটু ভেবে দেখিস তো এগুলো আসে কি না আসে। তাহলে তো যাই হোক, এটার উত্তরপত্র তোদেরকে দেখাচ্ছি, দেখ কত সুন্দর করে উত্তরপত্রগুলো এখানে বানানো আছে। এই যে প্রত্যেকটা ম্যাথের সলিউশন আলাদা আলাদা করে করা আছে, প্রত্যেকটা জিআইয়ের সলিউশন আলাদা করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা পেপারের পাবি। তো সেই জন্য বলছি এক কপি করে নিয়ে রাখগা, বাড়িতে কত মক টেস্ট দিয়ে পাচ্ছিস একটু দেখে রাখ, আর ভাবতে হবে না, ঠিক আছে? অল the best, তোদের জন্য অলওয়েজ আছি। জয় মা কালী। আর প্রত্যেকজনকে বলছি যে অভি নেহি তো কভি নেহি, তো মাথায় রেখো বইটা কিন্তু চিরঞ্জিত স্যারের এক কপি তোমাকে নিতেই হবে এবং তোমরা অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে নাও, কেমন? All the best.
Sir পিডিএফটা নেওয়ার জন্য স্যার কি করতে হবে ভালোভাবে শোনো। এই যে দুটো স্ক্রিনের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 7001496841 অথবা 6294456686, এই দুটো নাম্বার স্ক্রিনশট করো। এই দুটো নাম্বারে তুমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করো, ফোন না করলেও চলবে, তুমি হোয়াটসঅ্যাপ করো, ওখানে আমাদের স্টাফরা রিপ্লাই দিয়ে দেবে, তোমাকে একটা কিউআর কোড দিয়ে দেবে, তুমি 169 টাকা পেমেন্ট করে দেবে, তোমাকে পিডিএফ আকারে দিয়ে দেবে। হ্যাঁ ভাই, তবে দুটো তিনটে সতর্ক বার্তা, এটা কিন্তু তোমরা জানো আমাদের কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউট, আর আমাদের কিন্তু নিজস্ব কপিরাইট আছে। তো সেই জন্য বারবার করে বলছি, বইটা কেবল একবার প্রিন্ট আউটের জন্য পাবে। বিরাট খেটেছি 4 মাস ধরে, আজকে টার্গেট রেখেছি, চাইলে বইটা বাজারে আগে আনতে পারতাম, কিন্তু শুধুমাত্র তোমাদের নতুন প্যাটার্নকে ফলো করছিলাম যে কিরকম আসতে চলেছে। 4 মাস ধরে খাটার পরে এই বই তোমাদের জন্য কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বাবু বাজার চলতি বই কিন্তু ভেবো না, প্রত্যেকটা প্রশ্ন ভুল তো দূরের কথা, তার এক্সপ্লানেশন দেওয়া আছে, 4টে করে প্রশ্ন কি এক্সপ্লানেশন করা আছে, যে 4টে প্রশ্ন আবার কার কার সঙ্গে রিলেটেড কি, ঠিক আছে? তো দেখতেই পেলে যে, আর প্রত্যেকটা একদম WBP স্টাইলে যখন প্রিন্ট আউট করবি না তোরা, এই বইটা যখন প্রিন্ট আউট করবি, ওই প্রত্যেকটা আলাদা আলাদা করে সেট প্রিন্ট আউট করবি, অর্থাৎ একসাথে করবি না, 20টা আলাদা আলাদা করে সেট প্রিন্ট আউট করবি। প্রত্যেকটা পেজ দেখবি একটা করে ওটা দেওয়া আছে, ওইটা প্রত্যেকটার ওপরেই যেন চলে আসে। আমরা সেটিং করে দিয়েছি, তোরা যখনই ওটা প্রিন্ট আউট করবি, ধর 12 নম্বর 14 নম্বর মক টেস্ট 17 নম্বর মক টেস্ট, প্রত্যেকটা আলাদা আলাদা করে করবি, তাহলে তোর একদম মনে হবে যেন পরীক্ষার সেট পাচ্ছিস, একদম পরীক্ষার সামনে যেরকম প্রশ্ন থাকে ঠিক সেরকম। আর বাবু যারা WBP SI দিতে চলেছিস, তোদের জন্য কিন্তু আমাদের অলরেডি একটা মক টেস্ট লঞ্চ করেছি, সেটাও উইথ এক্সপ্লানেশন, সেটা math GI GK with explanation, সেটাও কিন্তু টপ ইন ওয়েস্ট বেঙ্গল। তো যারা ওটা নিতে চলেছি সেটার দাম রাখা হয়েছে 199, যদিও এইটার দামও দুদিন পরে 199ই হয়ে যাবে, কবে থেকে? 26 তারিখ থেকে। তো তার আগে নিয়ে নেগা। আমি এই দুটো বই যারা WBP এবং KP দুটোই আছে, যাদের সাথে KP constable আছে, তাদের দিকে বলবো তোমরা SI constable তুমি দুটো বইয়ের জন্য এই দুটো বইকে রেফার করো। আমি তোমাদেরকে বলছি, তোমাদের যদি মানে কমন না আসে, আমি এটুকু বলতে পারি এর 5 গুণ ফেরত দেবো আমি তোমাদেরকে। এই টাইপের দেখো হুবাহু তো বলা যায় না, কারণ এগুলো মক টেস্ট, হুবাহু ব্রাহ্মসামের জায়গায় যদুমধু পাবে। কিন্তু তোমাদেরকে বলছি এখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন কমন পাবে, প্রচুর, এক্স্যাক্টলি বলা তো সম্ভব নয়। তুমি 80-তে 50ও পেতে পারো, 60ও পেতে পারো, 65ও পেতে পারো, 70ও পেতে পারো, বোঝা গেল, 76 পেতে পারো। সেটা ডিপেন্ডস অন যে তোমার কতটা লাক ফেভার করছে। কিন্তু হ্যাঁ, আমরা কোশ্চেন যে টাইপ করেছি এখান থেকে তুমি কোশ্চেন ডেফিনেটলি কমন পাবে। তুমি জিকেও কমন পাবে, জিআইও কমন পাবে, ম্যাথও কমন পাবে। আজকে চিরঞ্জিত স্যার যদি এটা কমন না দিতে পারি, তো চিরঞ্জিত স্যার জানবে যে 13 বছর ধরে বৃথা পড়াচ্ছি ফালতু, তাহলে জানবি আজকে এত ছেলে মেয়ে যে চাকরি পেয়েছে তার কোনো মূল্য নেই। বোঝা গেল? এটা মাথায় রাখিস, শুধু তোদের জন্য কিন্তু আমি এটা বানিয়েছি, তো তোদের কিন্তু নিতে হবে এটা, বোঝা গেল? প্রত্যেকজন নিয়ে নেবে এক কপি করে, এর বাইরে কোনো প্রশ্ন আশা করি তোরা এই টাইপের প্রশ্নের বাইরে কিছু পাবি না। প্রত্যেকজন বাড়িতে মক টেস্টটা খুব ভালোভাবে দে, নতুন প্যাটার্ন ভাই, ঠিক আছে, খুব সাবধান হয়ে যা। অল the best, বেশি বাড়াবো না, প্রত্যেকজন নিয়ে নাও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।